হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নাপা এক্সটেন নিয়ে। সাধারণত আমরা নাপা এক্সট্রা সম্পর্কে অনেকেই জানি। আজ আমি আলোচনা করব নাপা এক্সটেন সম্পর্কে। নাপা এক্সটেন সাধারণত প্যারাসিটামল 665 মিলিগ্রাম এর একটি ট্যাবলেট। সাধারণত ব্যবহার, এটি সাধারণত মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বর, বিভিন্ন ধরনের হাড় কোমর ব্যথা, ঋতুচাপজনিত ব্যথা, টিকানাশক, টিকা দেওয়ার পর ব্যথা, এরপর হাত পায়ে বিভিন্ন শরীরে আঘাতজনিত ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তীতে ব্যথা, এক কথায় বিভিন্ন ব্যথায় এটি কার্যকরী ওষুধ। এর ব্যবহার বিধি, এটি সাধারণত প্রাপ্তবয়স্ক যারা দিনে 1 থেকে 3টি ট্যাবলেট তিনবার খেতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত নাপা এক্সট্রার প্রতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। সাধারণত বিভিন্ন ওষুধের সাথে এর প্রতিক্রিয়া হতে পারে, যেমন অক্সিটেট্রাসাইক্লিন এবং অ্যালকোহল জাতীয় বিভিন্ন ওষুধ এদের সাথে ব্যবহার করা উচিত নয়। সাধারণত গর্ভাবস্থায়, স্তনদাল গর্ভাবস্থায় এবং দুগ্ধবর্তী মা শিশুদের যারা দুধ পান করেন তাদের ক্ষেত্রে সচেতন অবস্থায় বা ডাক্তারের পরামর্শ অবস্থায় ব্যবহার করা উচিত। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।